আইপিএল নিলামের মঞ্চে কোটি টাকার হিসাব, কৌশলের লড়াই আর চমকের অপেক্ষা, সব মিলিয়ে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। কয়েক ঘন্টার মধ্যেই শুরু হচ্ছে আইপিএলের মিনি নিলাম, যেখানে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির হাতে থাকা টাকা আর খালি জায়গার হিসাবই নির্ধারণ করবে ভাগ্য। কে কতজন ক্রিকেটার কিনতে পারবে, কার হাতে সবচেয়ে বেশি বাজেট আর কোন দল নিলামে নামছে সবচেয়ে শক্ত অবস্থান থেকে, এই সব প্রশ্নের উত্তরই ঠিক করে দেবে এবারের আইপিএলের চেহারা। Indian Premier League আইপিএলের জন্য শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত মিনি নিলাম। গতবার মেগা নিলামে 10টি ফ্র্যাঞ্চাইজি দল নিজেদের মূল কাঠামো গুছিয়ে নিয়েছিল। সেই কারণেই এবছর বড় পরিবর্তনের বদলে সীমিত পরিসরে আয়োজন করা হচ্ছে মিনি নিলাম। তবে নিলাম ছোট হলেও গুরুত্ব কিন্তু একটুও কম নয়, কারণ প্রতিটি দলই এখন শেষ মুহূর্তের ঘাটতি পূরণ করতে চাইবে এই নিলামের মাধ্যমেই। এবারে নিলামে আইপিএলের 10টি দল মিলিয়ে মোট 77 জন ক্রিকেটার কেনার সুযোগ পাচ্ছে। এই 77টি জায়গার বিপরীতে নিলামে উঠছেন প্রায় 350 জন ক্রিকেটার, যাদের মধ্যে রয়েছেন ভারতের জাতীয় দলে খেলা 16 জন ক্রিকেটার, বিদেশি জাতীয় দলের 96 জন ক্রিকেটার, 22 জন ঘরোয়া ভারতীয় খেলোয়াড় এবং 14 জন অনভিষিক্ত বিদেশি ক্রিকেটার। স্ক্রিনে এই সময় দেখানো যেতে পারে মোট ক্রিকেটারের সংখ্যার একটি গ্রাফিক, যাতে নিলামের বিশালতা বোঝা যায়। নিলামে ক্রিকেটারদের ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে মোট 8টি ক্যাটাগরিতে। সবচেয়ে উঁচু ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের ভিত্তিমূল্য ধরা হয়েছে 2 কোটি রুপি, যেখানে আছেন 40 জন তারকা। দ্বিতীয় ক্যাটাগরিতে 9 জন ক্রিকেটারের ভিত্তিমূল্য 1 কোটি 50 লাখ রুপি। এরপর ধাপে ধাপে 1 কোটি 25 লাখ, 1 কোটি 75 লাখ, 50 লাখ, 40 লাখ ও 30 লাখ রুপিতে রাখা হয়েছে বাকি ক্যাটাগরিগুলো। নিলামের শুরুতেই নজর থাকবে প্রথম 5টি সেটের দিকে। প্রথম সেটে থাকছেন ব্যাটাররা, যেখানে Devon Conway, Cameron Green, David Miller কিংবা পৃথ্বী শয়ের মতো বড় নাম রয়েছে। দ্বিতীয় সেট অলরাউন্ডারদের, যেখানে ওয়ানিন্দু হাসরঙ্গা, Liam Livingstone ও Rachin Ravindra দের নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এরপর উইকেট রক্ষক, পেস বোলার ও স্পিনারদের সেট, প্রতিটিতেই রয়েছে ম্যাচ উইনার ক্রিকেটার। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কার হাতে আছে সবচেয়ে বেশি টাকা? সব মিলিয়ে আইপিএলের 10 দলের কাছে রয়েছে 237 কোটি 55 লাখ রুপি। সবচেয়ে বেশি বাজেট নিয়ে নামছে কলকাতা নাইট রাইডার্স, যাদের হাতে আছে 64 কোটি 30 লাখ রুপি। এরপর চেন্নাই সুপার কিংসের হাতে 43 কোটি 40 লাখ রুপি। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের হাতে আছে সবচেয়ে কম, মাত্র 2 কোটি 75 লাখ রুপি। ক্রিকেটার কেনার সংখ্যার দিক থেকেও দলগুলোর মধ্যে বড় পার্থক্য রয়েছে। KKR সর্বোচ্চ 13 জন ক্রিকেটার কিনতে পারবে, যার মধ্যে 6 জন বিদেশি হতে পারে। সানরাইজার্স হায়দ্রাবাদ কিনতে পারবে 10 জন, তবে বিদেশি মাত্র 2 জন। চেন্নাই ও রাজস্থান কিনতে পারবে 9 জন করে। দিল্লি ও বেঙ্গালুরু কিনতে পারবে 8 জন, লখনৌ 6 জন, গুজরাট ও মুম্বাই 5 জন করে। আর সবচেয়ে কম 4 জন ক্রিকেটার কেনার সুযোগ রয়েছে পাঞ্জাব কিংসের। সব মিলিয়ে বলা যায়, সীমিত সুযোগের এই মিনি নিলামেই নির্ধারিত হবে আগামী আইপিএল মৌসুমে কোন দল কতটা শক্তিশালী হয়ে মাঠে নামবে। এখন দেখার বিষয় কে কাকে পায় আর শেষ হাসি হাসে কোন ফ্র্যাঞ্চাইজি।